আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবাই? সবাইকে স্বাগতম অনেকদিন পরে দক্ষিণ কোরিয়ার নতুন একটি ব্লগ ভিডিওতে। আজকে আমাদের শনি রবি দুই দিনই বন্ধ থাকার কারণে আজকে রবিবার সন্ধ্যার পরে বেরিয়ে পড়েছি একটু ঘুরে ফিরে সময় কাটাতে। তো আমাদের কাছাকাছি একটু সুন্দর ঘোরার জায়গা রয়েছে, এখানে রাতে অনেক লাইটিং করা হয়, আলো ঝলমলে পরিবেশ থাকে দেখুন, এবং পাশেই সুইমিং পুল রয়েছে এবং অনেক অনেক ড্রাইভ এখানে দেখা যায়, যেটা ওই যে সমুদ্রের ভিতরে স্কেটিং করে যেগুলো, সেগুলো রয়েছে এখানে। এবং অনেক সুন্দর একটি পরিবেশ, সব মিলে খুবই ভালো লাগে। যখনই আমাদের একটু ঘুরতে মন চায় কাছাকাছির ভিতর একদম বিনামূল্যে আমাদের যখন ঘুরতে মন চায় তখন এখানে চলে আসি এবং এখানকার পরিবেশটা উপভোগ করি। এবং আজকে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করবো এই জায়গাটি ঘুরিয়ে ঘুরিয়ে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুকে কাজের চাপের কারণে অনেকদিন অ্যাক্টিভ না, কোনো ভিডিও বা ছবি আপলোড করা হচ্ছে না। আপনারা জানেন আমার কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে এবং সেখানে রেগুলারলি ভিডিও ছাড়া লাগে। তো এখানে দেখুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখন। একটু ওয়েট করুন, আমি একটু সামনের দিকে যাচ্ছি, যেখান থেকে খুব ভালোভাবে স্কেটিংটা আপনারা দেখতে পাবেন। এটাকে স্কেটিং বলে না কি বলে ভুলে গেছি, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেটা সমুদ্রের ঢেউয়ের সাথে এখানে কৃত্রিম সমুদ্রের ঢেউ তৈরি করা হয় এবং সেটার সাথে সাথে এখানে দেখুন। তো এখানটাতে দিনের বেলা ঢোকার অনুমতি থাকে না, টিকিট কেটে ঢুকতে হয়, কিন্তু সন্ধ্যার পর এখানে আমাদের ঢোকার জন্য অনুমতি দেয়। দেখুন এখানে কৃত্রিম সাগরের ঢেউ তৈরি করে এখানে সেই স্কেটিং করতেছে নৌকো নিয়ে, ছোট ছোট। দেখুন অনেক বাচ্চারা রয়েছে, অল্প বয়সীরা এগুলো বেশি করে থাকে, মেয়েরা রয়েছে। খুবই সুন্দর উপভোগ করে এখানে টাইমটা তারা, এবং আমরাও দেখতে চলে এসেছি, আমাদেরও খুব ভালো লাগতেছে, এনজয় করতেছি। আপনাদের কেমন লাগতেছে আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ওরা কিসে যাবা জানি যাবা। হ্যাঁ,
তো এখানে ঢুকতে গিয়ে আমাদের পায়ে একটা দেখেন কি নকশা পাতাই দিয়েছে সিএম, কি পরাইছে পায়ে দেখো,
বাংলাদেশে কত মুজা এর উপরে পলিথিন,
ওগো জুতায় পলিথিন পরাই দিয়েছে ফ্রি, আমাদের টাকা নেই নাই, ভয় নাই আমাদের। সিএম ভয় আছে কোনো টাকার?
টাকা দিতে পারি না।
যদি টাকা নেয় এখন যাওয়ার পথে।
আমি তোমার বড় ভাই আছে।
তো এখানের কার্পেটটা এতটাই পরিষ্কার যাতে আমাদের জুতা থেকে এখানে ময়লা না মাখে, এজন্য আমাদের ঢোকার সময় এগুলো দিয়ে দিয়েছে। তো সবাইকে টাটা বাই বাই জানিয়ে আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।